খুব সহজ একটি প্রশ্ন এটি। উপরে আছে শূন্য দশমিক শূন্য শূন্য এক, নিচে আছে ডিভাইডেড বাই শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক এক। তো এই ক্যালকুলেশনটি আমরা কিভাবে করব, যদি আমরা নিচে একটু হিসাব করে আমি দেখাই। এই যে উপরে আছে শূন্য দশমিক শূন্য শূন্য এক, তো এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখব। উপরে লিখব এক এবং নিচে লিখব এক দিয়ে তিনটি শূন্য। এখানে তিনটি শূন্য কেন? কারণ উপরে দশমিকের পর তিন ডিজিট রয়েছে, দশমিকের পর রয়েছে শূন্য শূন্য এক, মানে তিন ঘর, এজন্য একের পর তিনটা শূন্য। অনুরূপভাবে নিচে দেখুন এক এবং দশমিক পর এক ঘর, তাই দশ হবে। ওইটার জন্য ঠিক অনুরূপ এক দশমিক শূন্য দশমিক এক, তাই ওয়ান বাই টেন হয়েছে। আচ্ছা, এবার এটাকে যদি আমরা একটু ওয়ান বাই ওয়ান থাউজেন্ড এবং এই যে ওয়ান বাই টেন, এটাকে যদি আমরা উপরে লিখি তাহলে টেন বাই ওয়ান হয়ে যাবে, উল্টে যাবে। আমরা জানি যে নিচে ভগ্নাংশ থাকলে সেটি উপরে গুণ আকারে হলে সেটি উল্টে যাবে। এখন এই যে দেখুন আমরা শূন্য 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 এবং শূন্য কাটলাম, তাহলে হচ্ছে বাকি থাকে ওয়ান বাই ওয়ান জিরো, অর্থাৎ নিচে টেন। তো এই যে এই ওয়ান বাই টেনটাকে আমরা প্রথমে যেন কী লিখেছিলাম, শূন্য দশমিক এককে ওয়ান বাই টেন লিখেছি, তার মানে এই ওয়ান বাই টেন হবে শূন্য দশমিক এক। এই যে আমাদের সঠিক উত্তর।